তুমি ধন্য মায়ের পূর্ণ ছেলে, ধন্য মায়ের পূর্ণ ছেলে, পূর্ণ পিতার আশীর্বাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, সাহেব কেবলা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাল জামানার শ্রেষ্ঠ অলি, হাল জামানার শ্রেষ্ঠ অলি, হে মনীষী সুস্থ মন। আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের পাক বদন। আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের গুপ্তধন। ওরে বাংলাদেশের নীল আকাশে, বাংলাদেশের নীল আকাশে সুন্নতি আহমদি চাঁদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, সাহেব কেবলা জিন্দাবাদ, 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 আল্লাহর অলি জিন্দাবাদ, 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 হে ফুলতলি জিন্দাবাদ। হাল জামানার শ্রেষ্ঠ অলি, হাল জামানার শ্রেষ্ঠ অলি, হে মনীষী সুস্থ মন। আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের গুপ্তধন। আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের পাক বদন। ওরে বাংলাদেশের নীল আকাশে, বাংলাদেশের নীল আকাশে সুন্নতি আহমদি চাঁদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, সাহেব কেবলা জিন্দাবাদ, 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 আল্লাহর অলি জিন্দাবাদ, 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 হে ফুলতলি জিন্দাবাদ।